আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমি আজকে আপনাদের কাছে মানে এই ভিডিওটা একটা বিজ্ঞাপনের জন্য জাস্ট, যে আমার কিছু ফেসবুকের জন্য বা ফেসবুক পেজের জন্য নিজস্বভাবে কিছু রিসেলার দরকার। অবশ্যই যারা রিসেলার হিসাবে কাজ করতে চাচ্ছেন বা যারা চান বা যারা অবসর আছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে <clears throat> আমার পাঞ্জাবি আইটেম, পাঞ্জাবি সারা বছরই কম বেশি চলা চলে। সো এটা আমার কাছ থেকে আপনারা নেবেন, আমি একটা রেটে আপনাদেরকে ধরে দিব, সেই রেটে আপনারা নেবেন, নিয়ে এবং আপনাদের ফেসবুকে পোস্ট করে তারপরে এর মাধ্যমে বিক্রি করবেন। আমার কাছ থেকে যেটা নেবেন সেটা হলো আমাকে দিবেন, আর বাকি যেটা অতিরিক্ত থাকবে সেটা আপনাদের থাকবে। সো আমি আপনাদেরকে বিকাশ অথবা নগদের মাধ্যমে আমি আপনাদের বিলটা পে করে থাকব। এবং <clears throat> আমার যে রিসেলার যারা আছেন তারা সবাই কিন্তু এভাবেই কাজ করতেছেন। সো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেখানে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে অ্যাড করে দেওয়া হবে এবং সেখান থেকে কিন্তু আপনারা যত ধরনের তথ্য আছে সব ধরনের তথ্য সেখান থেকেই সংগ্রহ করবেন এবং সেখান থেকেই তথ্যগুলো পাবেন যে আমি আমার ব্র্যান্ডের জন্য কতটুকু আপডেট। আর বিশেষ করে M R F fashion M R F fashion থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। যদিও আপাতত আমি কিন্তু আমার ব্র্যান্ডটা ব্র্যান্ডের নামটা ব্যবহার করব না, কেননা আপনারা প্রত্যেকে যেন মানে আপনারা যারা রিসেলার গিরি করবেন বা যারা রিসেলার থাকবেন বা যারা রিসেলার হবেন তারা প্রত্যেকে যেন যার যার নিজস্বভাবে উপস্থাপন করতে পারেন ওই প্রোডাক্টগুলো, যে এটা আমার প্রোডাক্ট, এটা আমার প্রোডাক্ট। আমি বর্তমানে কোনো নাম ব্যবহার করব না, যেন আপনারা আপনাদের প্রোডাক্ট বলে ব্যবহার করতে পারেন। <clears throat> এটা একটা। তো যারা এই কাজের জন্য অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি বিশেষ করে বলতে চাই যে <clears throat> এতে অবসর সময়টা কাটবে। আপনি যদি চান অবসর সময়টা অবসর সময় কাটানোর পাশাপাশি আপনি কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারতেছেন। সো আমি এটাই বলবো <clears throat> যে যারা বিশেষ করে ছাত্রছাত্রী রয়েছেন বা যারা একেবারেই গ্রামের পর্যায়ে রয়েছেন, যে গ্রামে আশেপাশে কোনো শহর নেই বা এরকম কোনো ই নেই, যার কারণে তারা কিন্তু আমাদের আমার সাথে বিশেষ করে যোগাযোগ করবেন। এবং তারা যারা অজপাড়া গায়ে আছেন তারা বিশেষ করে এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারবেন। শুধু ফেসবুক লাগবে, ফেসবুক পেজ লাগবে, এর মাধ্যমে আপনি এটা করতে পারবেন, রিসেলিং করতে পারবেন। রিসেলিং মানে কি, আপনি আরেকটা একটা বিজনেস করতেছেন, ঠিক আছে? কোনো টাকা এর জন্য দিতে হবে, আমাকেও দিতে হবে না, আপনারও অত টাকা খরচ করতে হবে না, আপনারটা আপনি নিজে বুঝবেন, সমস্যা নেই। সো আমি যারা আমাকে ভিডিও দেখে নক করবেন যে আমার রিসেলার প্রয়োজন, তাদের ক্ষেত্রে আমি অবশ্যই বাকি কথাগুলা তাদেরকে আমি জানিয়ে দিব এবং বলে দিব যে আসলে এটা এভাবে করতে হবে। ভিডিওতে যদি পুরো কাহিনী ঘটনা বলতে যাই বা পুরো বিস্তারিত বলতে যাই তো সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটা প্রচুর পরিমাণে লং হয়ে যাবে। সো আমি এটা বলতে চাই, যারা রিসেলার করবেন, এই কাজ করবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং বিশেষ করে যারা অবসর সময় কাটাতে চান তাদের জন্য কিন্তু এটা বিশেষ করে বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য যে নির্দিষ্ট সময়ে এটা কাজ করবে বা অবসর আছে, সময় আছে, তো কাজ করতে চায়, পাশাপাশি পার্ট টাইম জব করতে চায়, তারা কিন্তু এটা যোগাযোগ যোগাযোগ করবেন। অন্তত আমি এতটুকু বলতে পারি যে এটা যদি আপনারা করেন তাহলে এর মাধ্যমে অন্তত আপনার পকেট খরচ বা আপনার হাত খরচ যেটাই বলেন না কেন, <clears throat> আপনার টিফিন খরচ বা আপনার বই কেনার খরচ বা অন্যান্য খরচ যেটা আছে সেটা কিন্তু পরিবার থেকে চেতে হবে না, চাইতে হবে না। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি পরবর্তীকালে ভিডিওতে আরও বিস্তারিত বলবো, জানাবো। আমার ইউটিউব MRF ফয়সাল ব্লগ এবং আমার Facebook page MRF fashion এবং <clears throat> আমার ফেসবুক ফেসবুকের নাম এম এমডি ফয়সাল মাহমুদ এবং আমার টিকটক আইডির নাম M D Faisal Mahmud at the rate M D Faisal Mahmud. So ইনস্টাগ্রামও MD Faisal Mahmud. তো সব জায়গায় আপনারা চেক করে দেখতে পারবেন যে আমাকে দেখতে পাবেন ইনশাল্লাহ। সো আমি এটা বলবো যে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যারা পার্ট টাইম জব করতে চান ঘরে বসে নিজের মোবাইল থেকেই, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো গাইজ ভালো থাকবেন। এখন এই ভিডিও এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।